দেখেন।
অভাব নাই। ফার্নিচার লাগবে, শাহ আলম ফার্নিচার আসবেন, ফার্নিচার নিবেন তো হয় না।
এই যে আর কি।
এটা হচ্ছে 5 ফিট 7 ফিট।
আচ্ছা,
এটা head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি।
3.5 ইঞ্চি।
একটা আলমারি দেখেন, আলমারিটা আমরা তো ভিতরে আমাদের দেখার কোনো সুযোগ নাই, বাট বাইরে কত সুন্দর লাগে দেখেন।
আলমারি দেখেন, দেখেন কালার করার পর কতটা সুন্দর লাগতেছে ইউনিকের ভিতরে।
এবং সাইড গুলো একটু দেখো, এগুলো কেমন হ্যান্ড পলি,
আর এই দেখেন গাছ পায়াটা যেটা ব্যবহার করছে ভিক্টোরিয়া শেপে, অবিকল দেখাইতেছে একবারে লেকার পলিশ, কিন্তু এটা হ্যান্ড পলিশ করছে দেখেন।
আমরা হাতে কালার করি এগুলাই, তারপরেও কয় মানুষের মন পায় না, এত সুন্দর কালার করছি ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা, কি আলমারির মধ্যে থাকতেছে?
জি, আমাকে একটু বলতে দেন, এইটা হচ্ছে 1 ইঞ্চি মোটা, এইটা হচ্ছে 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, 1 ইঞ্চি,
দেখেন এই অনেক মানুষের সামনের কাঠটা ভালো ব্যবহার করে, ভিতরের কাঠটা অন্য কাঠ ব্যবহার করে, মানে কাঠ সেগুন দেয় বাট পল সার মিক্স দেয়, কিন্তু আমরা এই ভিতরের কাঠটা 80%, এই বাইরের কাঠটা 80%।
পিছনের কাঠটা খারাপ তাই। আচ্ছা, বাইরের কাঠটাও 80%। আচ্ছা,
আর এটার দাম একদম হ্যান্ডফুল। দেখেন আপনি কালারের ফিনিশিংটা দেখেন।
ওরে ভাই দেখেন গ্লেসিটা দেখেন, একবারে লেকারের মতো গ্লেসিটা করা হয়েছে, এত সুন্দর লাগতেছে এই সোফাটি দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, আমরা এরকম কালার করে দেবো, কেউ হালকা চাইলে হালকা করে দেবো, কেউ ডিপ চাইলে ডিপ করে দিব।
এটা একবারে ন্যাচারাল যেটা সেটাই তো করা হয়েছে।
এটা ন্যাচারাল কালার যেটা বলা হয়, স্পেশাল কোয়ালিটির একটা সোফা সেট, এটা না দেখাইলেই না।
আচ্ছা, সোফা এই দেখেন কত সুন্দর একটি সোফা দেখতেছে।
এবং কাঠগুলা 1.5 ইঞ্চি থেকে নিয়ে এখন 1 ইঞ্চি পিওর আছে।
আচ্ছা,
একটু সাইড গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এই যে সাইড গুলো দেখেন, কাঠগুলো।
এটা কোন 3.5 থেকে গোলাইটা করা।
আচ্ছা আচ্ছা, মানে পুরো একটা গাছের উপরে এটা রাউন্ড শেপটা করা হয়েছে।
এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এই যে কাঠগুলো দেখেন, এই যে আরো একটি সেট থাকতেছে, এটারই পুরো সেট 2 2 1 5 সিটার। এই যে কাঠের কোয়ালিটি গুলো, আর এটার সাথে এই টেবিলটা থাকবে তবে
এই টেবিলে থাকতেছে, এই যে ওয়ান, একটু বসে দেখেন, এগুলো কোনো কাঠের খিল দেওয়া।
ওয়ান। এই দেখেন সম্পূর্ণ কাঠের খিলে জয়েন্ট।
এবং সাইড গুলো একটু দেখেন ভাই, না দেখালি না।
এই সাইটের দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে কাজ করা হয়েছে। এটা কি জিনিস ছিল ভাইয়া?
আজকে বিসমিল্লাহ একটা ইউনিক যেটা আলনা শোকেস, যেটা এটা কি বলা হয় এটা আমি নিজেও জানি না, বাট আমি অনলাইনে দেখছি, আমি এক বাইরে বানাই দিছি, আমি আরেকটা বানাইছি, আলহামদুলিল্লাহ যে কেউ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু hanger system, Hanger system.
hanger system. আচ্ছা,
আর এখানে দুইটা, একটা দুইটা তিনটা ড্রয়ার।
তিনটা ড্রয়ার থাকতেছে,
মাশাআল্লাহ, এগুলো ভিতরে কাঠগুলো সব সেগুন কাঠ দিয়েছে
ফুল সেগুন কাঠ, ভিতরে বাইরে অল বডি সেগুন থাকতেছে।
এবং কাঠের ফাইবার গুলো দেখেন মাশাআল্লাহ।
এই যে কাঠগুলো দেখেন
এবং এই কাঠগুলো 2 ইঞ্চি মোটা দিছি, এবং এই কাঠগুলো একদম সলিড, একদম সলিড, ইউনিক যেটার বলায় বললাম।
সলিড 2 ইঞ্চি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সেগুন কাঠের একদম পাহাড়ে। আজকে দেখবো সম্পূর্ণ রিজনেবল প্রাইস আমাদের সেগুন কাঠের ফার্নিচার। দেখেন আজকে মানে এত পরিমাণে কালেকশন থাকছে, দেখেন এই যে এই সাইডে কালেকশন, এই সাইডে মানে চারো সাইডে এত পরিমাণে সেগুন কাঠের কালেকশন দেখেন। এই যে এই পাশেও থাকতেছে, মানে এত বড় মানে গলি থাকতেছে, গলি মানে আজকে দেখাইতে গেলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, মানে অনেক সময় লেগে যাবে। তো আজকে কিছু মানে বাছাই করা ফার্নিচার গুলো দেখবো। এই যে সাইডে সোফার কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে এই যে আপনার এই সেগুন কাঠের পাহাড়ে চলে আসলাম, ভাই এই পাহাড়ের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের এই অ্যাড্রেসটা আলহামদুলিল্লাহ অনেকগুলো আমাদের শোরুম আছে, আপনারা জানেন, সবাই জানেন। আমাদের শোরুম হলো এখান থেকে যে ভিডিওটা করতেছি সেই ঠিকানা হলো উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসে। আজকে ইউনিক ইউনিক যে খাটগুলা, আলমারিগুলা, ড্রেসিং গুলা যেগুলা দেখাবো সেই এখানে আসলে পাবেন,
এই প্রোডাক্ট গুলো পাওয়া যাবে। আচ্ছা, তো ভাই শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতেই উপর দিকে শুরু করি।
আচ্ছা, উপর থেকে। আচ্ছা সোহেল ভাই, এই সাইডে খুব সুন্দর একটি জিনিস দেখছি।
আপনার শাহ আলম ফার্নিচার ইউনিক জিনিস কিছু দেখাবে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইউনিক মডেল,
ইউনিক ডিজাইনের মধ্যে কত সুন্দর একটি জিনিস থাকছে দেখেন। এটা ধরতে গেলে আলনায় বলা যায়, সবাই এরকম টাইপের আলনাগুলোই বানায়। তো এটা অন্যরকম ইউনিক হয়ে গেছে একদম।
আগের আলনা শেষে নতুন যুগের আলনা।
এখন নতুন 25-এর মডেল থাকতেছে ধরতে গেলে।
আগে একটা আলনা 500-700 টাকা পাইতেন, এখন একটা আলনা 25,000 টাকা।
এটার প্রাইস এটা 25,000 টাকা থাকতেছে।
এই 25,000 টাকার আলনা, 25,000 টাকা হলে এই আলনাটা, এটা আলনা বলে না কি বলে আমি জানি না, মাশাআল্লাহ।
আচ্ছা,
আপনি দেখেন দুই আবার জিনিস আছে, এই সাইডেও দেখেন, এই সাইডেও
খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে। আচ্ছা, সেম এই যে এই সাইডেও থাকতেছে
থাকতেছে। এবং কাঠের কোয়ালিটিটা ভালো, মাত্র 25,000।
25,000। ভাই এটা সাইজটা
সাইজ হচ্ছে 4 ফিট।
4 ফিট। এই যে পিছনে একটি ওয়ার্ডরোব দেখেন,
এরপর একটা ওয়ার্ডরোব দেখাবো।
দেখেন ফোম কাটিং এর ভিতরে তার গোলাপটা কত সুন্দরভাবে ফুটানো হয়েছে দেখেন, 4টি ডয়ার।
এটা হচ্ছে চিটাগাং সেগুন, এটা ভিতরে বাইরে সব সেগুন, অলরেডি সেগুন, ভিতরে বাইরে উপর নিচে সব সেগুন।
এটাও অলরেডি সেগুন। এই দেখেন 1 ইঞ্চি কাঠের উপর সম্পূর্ণ। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 28,000 টাকা, একদম কাঠে কাঠ কালার করে দেবো 28,000 একটা।
28,000 টাকা রেগুলার সাইজটা। আর এই যে সাইডের হাতলটা দেখেন, এই যে পায়াটা দেখেন, কাঠগুলো একবারে খোদাই করে কাজ করা হয়েছে এটা।
একটু আমি বলছি দেখেন তো।
এই দেখেন কত সুন্দর একটি সোফা,
এবং এটা কি বলে জানেন, কোনো মিক্স নাই, বিন্দু পরিমাণ মিক্স নাই। একটা আকাশি, একটা ইপিলিপ, একটা গামারি, এরকম কোনো মিক্স।
এটা ফুল সেগুন কাঠের উপরে
ফুল চিটাগাং সেগুন এবং 90-95% সার আছে।
95%।
এবং এটার দাম 40,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই 5 সিটের
হ্যাঁ, 2 2 1 একটা টেবিল, টেবিলে তো গ্লাস দিব এবং কাঠ কালার করে এই একটা
গ্লাস হবে। আচ্ছা, কাঠ কালার করে দিব। এই যে আরেকটি,
কালার। এরপরে দেখেন একটা আলমারি আছে মাসা।
এই যে টু পার্টের আলমারি।
হ্যাঁ, ভিতরে তো যাবোই, কিন্তু আগে বাইরে থেকে দেখাই দিয়ে।
বাইরের প্রোডাক্ট গুলো শেষ করি। এই দেখেন,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরে কাঠগুলো খুলে দেখান ভাই, না দেখাইলে খালি আমরা মুখে বক বক করলে হবে না, কিন্তু কাঠে দিতে হবে। তাই
এই দেখেন ভিতরে কাঠগুলো একবারে ফুল সেগুন কাঠ, বাইরে যে কাঠ ব্যবহার করছে ভিতরে সেম কাঠ ব্যবহার করে।
ওই আমরা ব্যবহার করছি।
আর কাঠের সম্পূর্ণ ফাইবার ওয়ালা কাঠ ব্যবহার করছে। এই যে এখানে একটি শাড়ি হ্যাঙ্গার থাকতেছে, মাঝখানে ওই যে ব্লেজার,
এবং সাইডের কাঠটা একটু দেখেন ভাই, মাশাআল্লাহ, ওই সাইডের কাঠটা পিছনে
এই যে এই সাইডের গুলো দেখেন, একবারে সেম কাঠ ব্যবহার করে। এই যে এটার ভিতরেও সেম থাকতেছে, এই দেখেন নিচে দুটো ডয়ার, উপরে সম্পূর্ণ সেলফ থাকছে। আর কাঠগুলো একবারে ফাইবার, সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে। এই যে সাইডের পাল্লাগুলো দেখেন, খুব সুন্দর।
করে দিব, কাঠে কাঠ কালার করে দিব। 35,000 টাকা হলে আমাদের এই পণ্যটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর আমরা একটা কথা আপনাদের বলি, আমরা চিটাগং সেগুন কাঠ কাটে সেগুন চিটাগং সেগুন কাঠের মাল তৈরি করি, অন্য কোনের কাঠ না।
35,000 টাকা। আচ্ছা,
আর এটা আমরা একদমই বিক্রি করি, 35 হলে নিতে পারবেন।
35,000 টাকা। এই যে সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল, এই দেখেন,
এই দেখেন সিম্পলি ভিতরে একটা ডাইনিং টেবিল, সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল। এইটা হচ্ছে 6 চেয়ার, এই যে টেবিলটা, ওই যে দুইটা চেয়ার, আর এই পাশে আছে 4টা চেয়ার।
এই যে চেয়ার, এই যে চেয়ারের কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবার পিওর সেগুন কাঠের উপরে থাকছে, সিম্পল ডিজাইনের মধ্যে। এই যে এই চেয়ার গুলো দেখেন, প্রত্যেকটা চেয়ারের কাঠগুলো একবার সেম টু সেম। ভাই এটার সাইজটা?
এটা 5.5 3.5।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম 25,000 টাকা।
একবার ফিক্সড।
আমরা কাঠে কাঠ কালার করে দেবো, আমাদের ফিক্সড প্রাইস।
আচ্ছা
আমাদের 100 টু 100 সেগুন এবং বিন্দু পরিমাণ মিক্স নাই, কিন্তু আমাদের কাঠগুলো পরিপূর্ণ শুকনো না, আমাদের কাঠগুলো একটু ভিজা, কাঠ গনে খাবে না, 50 বছরের গনে গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, 50 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য মানে অর্ডারের প্রসেসটা কি একটু জানিয়ে দেবেন?
কাটার গ্যারান্টি। এটার দাম 25,000। আমরা লাস্টে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখা আসে ভাই সুন্দর, কিন্তু যার বাসায় যায় হে কয় ভাই আমার আরেকটু হলে ভালো হতো।
আরো একটু হইলে ভালো হতো।
মানুষ আল্লাহ এই মানুষের মন ভরাইতে পারবে না, আপনি কি ভরাবো?
আচ্ছা আচ্ছা,
এটার দাম 35,000 টাকা হলে এটা আমাদের এভেলেবেল আছে, আপনারা নিতে পারেন।
35,000 টাকা।
35।
এটা ভিতরে অলরেডি তো সেগুন। আচ্ছা,
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
সব সেগুন। আচ্ছা, সলিড গাছের উপরে থাকতেছে একটি।
এবং পায়ে একটু দেখুন।
আচ্ছা,
এরপরে দেখো একটা Victoria sofa set.
Victoria sofa set, এই বাইরে যেটা ছিল ওইটার সেট তো এটা
এটা হচ্ছে ভিক্টোরিয়া, এটা 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া।
6 ইঞ্চি 6 ইঞ্চি।
এবং আমাদের এগুলো স্পেশাল ভাবে অনেকগুলো আছে, আপনারা নিতে পারবেন। যেহেতু বাইরে পড়ছে এটা আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এবং কাঠগুলো দেখেন খিল দেওয়া, এটা আমাদের 95% স্পেশাল কোয়ালিটি।
সম্পূর্ণ খিলে জয়েন্ট। আচ্ছা,
এটা 100 বছরের গ্যারান্টি, গুণের গ্যারান্টি, এটা সব গ্যারান্টি, এটা জীবনে গুণে খাই।
জীবনেও গুনে খাবো না। আচ্ছা, 65,000 টাকা, 2 2 1 5 সিটের।
এটার দাম 65,000 টাকা। এই দেখেন আরেকটা রাজ্যে ঢুকে যায়।
এই যে দেখেন পাহাড়, একদম পাহাড়, সেগুন কাঠের দেখেন। এই যে
এরপর আমি একটা সিম্পলি ভিতরে খাট, এবং এটা কি জানেন, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, এটা সেমি বক্স, 3.5 ইঞ্চি, 2 ইঞ্চি মোটা বাঁশি।
কত সুন্দর একটি সিম্পল same design, ফুল বক্স নাকি ভাই এটা? সেমি বক্স, 3.5 ইঞ্চি, 2 ইঞ্চি,
এটা পিছনেও কাঠ দেওয়া। এটা যদি কেউ নিতে চায় দাম 32,000 টাকা।
32,000 টাকা। দেখেন বেশ কত সুন্দর একটি খাট থাকছে 32,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে একটা মাল দেখে,
সিম ফুলের ভিতরে ওয়ার্ডরোব থাকতেছে। এই যে উপরের কাঠগুলো দেখেন, উপরের কাঠ, সাইডের কাঠ এবং এই যে সাইডে গাছটা একবার ব্যবহার করা হয়েছে। এর পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে ভাই।
হ্যাঁ, ভিতরে 1 ইঞ্চি, বাহিরেও 1 ইঞ্চি, ভিতরে ঘামানি বাচ্চা হিসেবে।
আচ্ছা আচ্ছা, রেগুলার সাইজটা 4 ফিট বাই 5 ফিট।
এটার দাম 25,000 টাকা।
আচ্ছা, এই যে উপরে দেখেন সোফার কালেকশন থাকতেছে, বাইরে যেটা দেখা হয়েছিল ওইটা, এই যে এই সাইডেও আছে কালেকশন গুলো, খুব সুন্দর সুন্দর।
দাম মাত্র 28,000 টাকা।
28,000।
এরপর এটা তারাগুলো 6 feet
6 feet by 7 feet, এই যে দেখেন।
side leg side same to same.
আচ্ছা,
এটা 3.5 ইঞ্চি মোটা, পাশে গুলো 2 ইঞ্চি মোটা, দাম 32,000 টাকা।
সম্পূর্ণ তো হাতে নকশা থাকতেছে ভাই এগুলো।
হাতে নকশা এবং বিশ্বাস করে বিন্দু পরিমাণ অন্য কোনো কাজ নেওয়া।
আচ্ছা, ফুল সেগুন কাঠ। এটা পিছনেও তো কাঠ ব্যবহার করে ভাই, খাটের পিছনেও তো কাঠ ব্যবহার করা।
এরপর একটা সিম্পল খাট দেখ।
এই যে আরেকটি। আচ্ছা আচ্ছা, এই যে সোফা, সোফার কাঠ ডিজাইন কোয়ালিটি
এই যে আরো একটা সোফা সেট দেখা, এটা 95% সারের, 95% সারের এবং হাতারা 6 ইঞ্চি, পায়রা 6 ইঞ্চি।
95।
এদিক যাইতে দেখা,
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন,
এবং টেবিল একটা একটু ইউনিকটা দেখেন তো,
টেবিল একটি থাকতেছে। এই যে পায়াটা দেখেন,
সাইড গুলো
ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে, আনকমন যেটা বলা হয়, একবার বাছাই করা কাঠের মধ্যে এটা থাকতেছে। 2215 তো এটা।
2215 সেরের,
আর এই যে পায়াটা দেখেন, হাতের দুনো সাইডে কাজ।
এটা 6 ইঞ্চি বা 6 ইঞ্চির ভিতরে করে, পায়া 6 ইঞ্চির ভিতরে করে।
আচ্ছা, টেবিলটি।
এবং এই যে দেখেন টেবিল একটা, এটার দাম মাত্র একদম বলে দিব 65,000 টাকা দিলে আমরা আমাদের
আচ্ছা, একদম ভাই 65, এবং কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
এই টাকার ভিতরে আমরা কালারটা করে দিই।
আচ্ছা,
এরপর আর একটা দেখো
এই যে আরেকটি হাতের ডিজাইন যেটা বলা হয়,
2215 সেট এবং একটা টেবিল আছে এবং কাঠ কালার করে দেবো, দাম মাত্র 35,000।
35,000 টাকা।
এবং এই সাইডের লুকটা একটু দেখো,
দেখেন জি মডেল যেটা বলা হয়, একবার জি মডেলটা করা হয়েছে এটা সাইডে,
যদি কেউ নেই দাম মাত্র 35।
35,000 টাকা। আচ্ছা, তো সোহেল ভাই, আপনি যে এই শোরুমের যে প্রোডাক্ট গুলো দেখাইছেন ভাই, এগুলো অর্ডার করার প্রসেসটা কি একটু জানিয়ে দেবেন।
আমাদের হোম ডেলিভারি ছিল, এখন হোম ডেলিভারি আইসে দেখিনি।
আচ্ছা, এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের উত্তর 4 নম্বর সেক্টর 14 নম্বর টাকা সিনেমা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দিতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।